Şabeke Şagotam. Hangi rolü oynarsam oynayayım benim için
1200 শতাব্দীতে তুর্কি উপজাতি কাই গোষ্ঠীর উত্থান, একের পর এক বিজয়ের মধ্য দিয়ে পরবর্তীতে প্রতিষ্ঠিত হয় উসমানীয় সাম্রাজ্য, যারা বংশপরম্পরায় রাজত্ব করে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত প্রায় 800 বছর। ইউরোপ, আফ্রিকা ও এশিয়ায় রাজত্ব করা সর্বশেষ খেলাফত নিয়ে গত এক যুগ ধরে টিভি সিরিয়াল ও রোমাঞ্চকর সিরিজ তৈরি করছে তুরস্ক। দিরিলিস আর্তুরুল ও কুরুলুস ওসমানের মতো এসব তুর্কি সিরিজ জনপ্রিয়তা পেয়েছে বিশ্বের 80টিরও বেশি দেশে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। গত 10 বছরে দেশে জনপ্রিয়তা পেয়েছে 10 থেকে 12টি তুর্কি সিরিজ। এর মধ্যে অন্যতম তুরস্কের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক মেহমেদ বুজদাখ পরিচালিত আর্তুরুল বের পুত্র উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান চরিত্র নিয়ে নির্মিত কুরুলুস ওসমান। সম্প্রতি তুরস্কের বহুজাতিক কোম্পানি বেকুর সঙ্গে একটি ব্যবসায়িক চুক্তি করে বাংলাদেশের ইলেকট্রনিক পণ্য তৈরির প্রতিষ্ঠান সিঙ্গার। আর দুই প্রতিষ্ঠানের এই যাত্রার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বাংলাদেশে আসেন কুরুলুস ওসমান চরিত্রের অভিনেতা বুরাক ওইজাচিভিট। আর এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় এই অভিনেতাকে দেখতে যেন বেকুল হয়ে পড়েন ভক্তরা। বাণিজ্যিক কারণে বাংলাদেশে আসলেও নিজের অভিনয় করা চরিত্র যে এতটা জনপ্রিয়তা পেয়েছে তা স্বচক্ষে দেখে আনন্দই ভাগাভাগি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করলেন বুরাক। কৃতজ্ঞতা জানালেন বাংলাদেশের ভক্তদেরকে।
Şabeke Şagotam. Hangi rolü oynarsam oynayayım benim için en önemli şeylerden biri güvenilirliktir.
আমরা মানে বুরাক ভাই বলতেছে যে আমরা যেই রোলই করি না কেন, আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রথমত এই security.
I think is very important for trust. So, Bali Bey, ondan sonra Kara Sevda, Çalı Kuşu ve Kuruluş Osman. Çok fazla karakter oynadım ama merci. So, I want to say Turkish, so I want to talk about a lot of situations. So, biz ilk başta